ভাই, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হচ্ছি। সেটা হচ্ছে, আমি আজকে এই যে ইয়াং জেনারেশন আপনারা দেখতে পাচ্ছেন সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে, খালি মোবাইল টেপে। কি যে পায় রে ভাই এই মোবাইলের মধ্যে, আমি কিছু বুঝি না। সারাদিনই মোবাইল ঘুতায় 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 ঘুতায়, ওই মোবাইলের মধ্যে যে কি পায় কিছু বুঝি না। মানে খাবার বসিচ্ছে তাও মোবাইল টিপিচ্ছে আর খাচ্ছে। আবার কোনো একটা মানুষের সাথে যে কথা বলবে, একজন বড় মানুষ বা ছোট মানুষ, কোনো গুরুত্বপূর্ণ কথা বলবে, এই ফোন টিপতেছে, ফোন টিপতেছে আর কথা বলতেছে। আবার কোনো একটা প্রোগ্রামে গেলে, আগে আগে আমি দেখতাম নেতারা বা যে কেউ কোনো প্রোগ্রামে গেলে একটা প্রোগ্রামটা এনজয় করতো, আর এখন ওই নিজের মতো করে ফোন টিপতেছে, নিজের বক্তব্য দেওয়া শেষ, তারপরে নিজের মতো করে ফোন টিপতেছে, যা করতেছে করতেছে। এই যে দেখেন, কিছু আরে পরশু দিনে একটা ছেলে ধরলাম, ছেলেটার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা মানে কথা বললাম আমি, যে খুবই জরুরি ওই একটা প্রোগ্রাম নিয়ে আমি ওর সাথে আলোচনা করতেছিলাম। তো আলোচনা করতে করতে আমি এক পর্যায়ে বললাম যে এত ফোন কেন টেপে? আমি একটা কথা বলতেছি, সে হ্যাঁ ভাই বলেন, হ্যাঁ ভাই বলেন, ফোন টিপতেছে, হ্যাঁ হ্যাঁ ভাই বলেন বলেন করতেইছে। কে রে ভাই, আমি তোর সাথে একটা কথা বলতেছি, তুই যদি আমার কথা না শুনিস আমি কি কথা বলে শান্তি পাবো, বা তুই কি ব্যান কি শুনবি? আবার মনে করেন যে কথা তো কলাম, ওই যদি শুনতো তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এক কান্দে ঢুকিচ্ছে আর এক কান্দে বাইর করে দিচ্ছে। মানে ফোন ফোন ছাড়া চলেই না, অল টাইম ফোন টিপতিছে টিপতিছে। এই যে কালকে এসএসসি পরীক্ষা, আমার সাথেই মানে আমার এক ফ্রেন্ডেরই এসএসসি পরীক্ষা, ভাবতেছি যে ওই ভালো করে মনে হয় পড়তেছে, বাসায় যায় দেখি, ওর বাসায় যায় দেখি বই পড়তেছে, আবার মনে করেন যে নিচে নিচে একটা ইয়া, নিচে ফোন ফেসবুক চালাচ্ছে, নিচে ফেসবুক চালাচ্ছে আর সবাইকে দেখাচ্ছে পড়তেছে। বলতেছি কি রে তোর পরীক্ষা, বলতেছি তোর পরীক্ষা, তুই এখনো ফেসবুক চালাচ্ছিস মানে কি? কয় বন্ধু আরে পড়া টড়া ভালো লাগে না, ফেসবুকই তো জীবন, সবই জীবন, কি বলবো মানে বলার মতো কিছু নাই, এই ফেসবুক ছাড়া মনে হয় আর কিছু চলতেছে না। আচ্ছা ভাই, এখন একটা ছবি পোস্ট করলাম তো লাইক করতেছে, লাইক। ভাই পরে কথা বলি, হ্যাঁ পরে।